আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, যুদ্ধের ঘোষণা দিলেন ইসরায়েলের সেনা প্রধান। এরপর থাকছে গাজায় সেনা পাঠাতে পারে পাকিস্তান। আরও জানিয়ে দিব, রাশিয়াকে মানচিত্র থেকে মুছে ফেলার হুঁশিয়ারি। এবং সর্বশেষ থাকছে ভেনেজুয়েলায় যে কোনো সময় মার্কিন হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
যুদ্ধের ঘোষণা দিলেন ইসরায়েলের সেনাপ্রধান। ধোঁয়ায় ঢেকে থাকা আকাশ, বিধ্বস্ত ভবন, চারপাশে ছড়িয়ে থাকা ধ্বংসের চিহ্ন। গাজার প্রতিটি গলিতে আজও যুদ্ধের ছায়া, যেন সময় থেমে আছে কোথাও। কিন্তু এই ধোঁয়ার ভেতরেও একটা প্রশ্ন প্রতিধ্বনিত হয়, যুদ্ধ কি সত্যিই শেষ হয়েছে, নাকি এটা কেবল নতুন এক অধ্যায়ে শুরু? সম্প্রতি জেরুজালেমে ইসরায়েলি সেনাবাহিনীর কমান্ডারদের এক সম্মেলনে দেশটির সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির ঘোষণা দিয়েছেন, যুদ্ধ এখনও শেষ হয়নি। তার ভাষায়, আমাদের যুদ্ধের দুটি লক্ষ্য, গাজায় নিহত সব ইসরায়েলি জিম্মির মরদেহ ফিরিয়ে আনা এবং হামাসের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখা। দুই বছর পরও যদি যুদ্ধ থেমে না থাকে, তাহলে চুক্তি, যুদ্ধবিরতি এসব কি কেবল কাগজে লেখা শব্দ, নাকি জমে আছে অমীমাংসিত প্রতিশোধের আগুন? দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের আকস্মিক হামলায় নিহত হয় প্রায় বারোশো ইসরায়েলি নাগরিক এবং জিম্মি করে নিয়ে যাওয়া হয় আড়াইশো জনকে গাজায়। পরদিন থেকে ইসরায়েল শুরু করে ব্যাপক সামরিক অভিযান, আর সেই অভিযান চলেছে টানা দুই বছর। আর এইটা ওটা না, কাপড় ধর একটাই সলিউশন, টাকা, অল ইন ওয়ান। এই দুই বছরে গাজায় নিহত হয়েছেন সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও প্রায় এক লাখ সত্তর হাজার মানুষ। সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, এগুলো এক একটা মুখ, এক একটা পরিবার, এক একটা অসমাপ্ত জীবন। দু হাজার পঁচিশ সালের দশ অক্টোবর যুদ্ধবিরতির আশার আলো দেখা দিয়েছিল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব করেন বিশ দফা একটি শান্তি পরিকল্পনা, যেখানে হামাস ও ইসরায়েল দুই পক্ষই সম্মতি দেয়। সেই পরিকল্পনার প্রথম ধাপ ছিল জীবিত জিম্মিদের মুক্তি ও নিহতদের দেহাবশেষ ফেরত দেয়া। আজকের গাজা যেন এক জীবন্ত ট্র্যাজেডি। ধ্বংসস্তূপের নিচে শিশুদের কান্না, বয়স্কদের নীরব চাহনি আর মায়ের চোখে হারিয়ে যাওয়া সন্তানদের প্রতীক্ষা। এই দৃশ্যের মাঝেও ইসরায়েল ঘোষণা দিচ্ছে, যুদ্ধ শেষ হয়নি। প্রশ্ন হল, তাহলে কবে শেষ হবে এই রক্ত?
গাজায় সেনা পাঠাতে পারে পাকিস্তান। গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে সেনা পাঠাতে পারে পাকিস্তান। এ বিষয়ে খুব শিগগিরই ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন ইসলামাবাদের কর্মকর্তারা। মঙ্গলবার সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে এখবর জানানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, সরকার এবং সামরিক প্রতিষ্ঠানের মধ্যে আলোচনা উন্নত পর্যায়ে রয়েছে। তাদের মধ্যে আলোচনা থেকে বোঝা যাচ্ছে যে ইসলামাবাদ এই মিশনে অংশ নিতে আগ্রহী। মার্কিন মধ্যস্থতায় গাজা শান্তি চুক্তির একটি ভিত্তিপ্রস্তর হল আইএসএফ, যা মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সৈন্যদের নিয়ে গঠিত। এর আগে জানানো হয়, ট্রাম্পের বিশ দফা প্রস্তাবনা অনুযায়ী ভঙ্গুর যুদ্ধবিরতি নিশ্চিত করতে গাজায় একটি আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা হবে, যারা শান্তি প্রতিষ্ঠায় কাজ করবে। এই বাহিনীর কার্যভারের মধ্যেও থাকবে অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখা, হামাসকে নিরস্ত্র করা, সীমান্ত পারাপার সুনিশ্চিত করা এবং একটি অন্তর্কালীন ফিলিস্তিনি কর্তৃপক্ষের তত্ত্বাবধানে মানবিক ত্রাণ ও পুনর্গঠনে সহায়তা করা। এদিকে ট্রাম্প প্রশাসন গাজা উপত্যকায় মার্কিন সৈন্য পাঠানোর বিষয়টি অস্বীকার করেছেন। তবে বহুজাতিক বাহিনীতে অবদান রাখার জন্য ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, মিশর, কাতার, তুর্কি এবং আজারবাইজানের সাথে কথা হচ্ছে বলে জানিয়েছে। তবে সোমবার ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার জানান, এই বাহিনীতে তুর্কি সেনারা থাকতে পারবে না। ইসলামাবাদের কর্মকর্তারা যুক্তি দেন, নৈতিক দায়িত্ব এবং রাজনৈতিক প্রয়োজনীয়তা থেকেই এই পদক্ষেপ নেয়ার সিদ্ধান্ত। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা গাজার শান্তি স্থাপত্যের মূল সমর্থকদের মধ্যে ছিলাম, এখন সরে দাঁড়ানোর অর্থ হবে আমরা যে উদ্যোগটি গঠনে সহায়তা করেছি তা ত্যাগ করা। এখানে কেবল রাজনৈতিক নয়, বরং একটি নৈতিক বাধ্যবাধকতাও রয়েছে।
রাশিয়াকে মানচিত্র থেকে মুছে ফেলার হুঁশিয়ারি। ক্রমেই বাড়ছে রাশিয়া ও পশ্চিমাদের মধ্যে উত্তেজনা। সম্ভাব্য সংঘাতের প্রস্তুতি হিসেবে ইউরোপের আকাশে ছশোটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েনের ঘোষণা দিয়েছে ন্যাটো। এই মধ্যেই রাশিয়াকে মানচিত্র থেকে মুছে ফেলার হুঁশিয়ারি দিল ন্যাটোভুক্ত দেশ বেলজিয়াম। প্রশ্ন উঠছে, তাহলে কি বড় সংঘাতের দোরগোড়ায় দাঁড়িয়ে বিশ্ব? বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে বিশ্ব রাজনীতি। বলা হয়, বিশ্বের পরাশক্তিগুলো আজ বিভক্ত হয়ে পড়েছে দুই মেরুতে। একদিকে চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার শক্ত জোট, অন্যদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যসহ ন্যাটো সদস্য দেশগুলো। বর্তমানে পুরো পশ্চিমা শক্তি মিলে লড়ছে এক রাশিয়ার বিপক্ষে। ইউক্রেনকে সামনে রেখে পেছন থেকে নিরবিচ্ছিন্নভাবে অস্ত্র, অর্থ ও গোয়েন্দা সহায়তা দিচ্ছে তারা। এর ফলে ইউরোপ জুড়ে রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর মধ্যে চলছে তীব্র বাকযুদ্ধ, কূটনৈতিক টানাপড়েন। বিশ্লেষকদের মতে, এই চলমান যুদ্ধই হতে পারে ভবিষ্যতের আরও ভয়াবহ বৈশ্বিক সংঘাতের সূচনা, যা রূপ নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধে। আর এমন যুদ্ধের ধ্বংসযজ্ঞ অতীতের যে কোনো সংঘাতের মাত্রাকে বহুগুণে ছাড়িয়ে যেতে পারে। এর মধ্যে এবার রাশিয়াকে মানচিত্র থেকে মুছে ফেলার হুঁশিয়ারি দিয়েছে ন্যাটোভুক্ত দেশ বেলজিয়াম। সোমবার বেলজিয়ান দৈনিক দি মোর্গেনকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির প্রতিরক্ষামন্ত্রী থিও ফ্রাঙ্কেন হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্রাসেলসের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ে, আমরা মস্কোকে মানচিত্র থেকে মুছে ফেলব। তিনি এই বক্তব্যকে ন্যাটোর প্রতি মার্কিন সমর্থনের প্রমাণ হিসেবে উপস্থাপন করেন। আরআইসি আরটিএমএ যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত। ফ্রাঙ্কেন স্বীকার করেন, রাশিয়ার সাথে সংঘাতে অনেক আগেই মিশে যেত ইউক্রেন, যদি না ন্যাটো তাদের অস্ত্র, গোলাবারুদ ও অর্থ দিয়ে সহায়তা না করত।
ইউক্রেন যুদ্ধে রাশিয়া এখন গোটা পশ্চিমা বিশ্বের সাথে লড়ছে এবং এই সংঘাতে ট্রাম্প প্রশাসন শতভাগ ন্যাটো মিত্রদের পাশে আছে বলে উল্লেখ করেন তিনি। এদিকে চীন রাশিয়া সম্পর্ক নিয়ে উদ্বেগ বেড়েছে ন্যাটোর। ফ্রাঙ্কেন জানান, চীন চায় ইউক্রেনের যুদ্ধ যতদিন সম্ভব চলুক, কারণ এতে পশ্চিমা বিশ্ব দুর্বল হবে। চীন বিপুল পরিমাণে রাশিয়ার কাঁচামাল কিনছে, অস্ত্র সরবরাহ করছে, আর রাশিয়া উত্তর কোরিয়ার সৈন্য পাঠানোকেও তারা ভালো চোখে দেখছে। ফ্রাঙ্কেন আরও বলেন, রাশিয়ার নিকট ভবিষ্যতে বাল্টিক রাষ্ট্রগুলোতে বড় আক্রমণ করবে বলে মনে হয় না, কারণ সেগুলো ন্যাটো সদস্য। কারণ শীঘ্রই ইউরোপে ছশোটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েন হবে। রাশিয়ানরা এগুলোকে ভয় পায়, কারণ তাদের পক্ষে এগুলো শনাক্ত করা সম্ভব নয়। আবার রাশিয়ার সামরিক সক্ষমতার কাছে যে গোটা ইউরোপ তুচ্ছ, সেটিও স্বীকার করেন ফ্র্যাঙ্কেন। সতর্ক করেন, রাশিয়ার সামরিক সক্ষমতাকে ছোট করে দেখা উচিত নয়। তার ভাষায়, রাশিয়া এখন তার সামরিক সক্ষমতাকে অনেক বাড়িয়েছে। ন্যাটোর সব দেশ মিলে যত গোলাবারুদ তৈরি করে, মস্কো তার চারগুণ উৎপাদন করছে, অথচ ইউরোপের এখনও কোনো কেন্দ্রীয় সামরিক কমান্ড নেই।
ভেনেজুয়েলায় যে কোনো সময় মার্কিন হামলা। ক্যারিবিয়ান সাগরের কোল ঘেঁষে দুর্যোগের ঘনঘটা। যুক্তরাষ্ট্রের হাবভাব দেখে মনে হচ্ছে ভেনেজুয়েলায় হামলার সব ধরনের প্রস্তুতি সেরে ফেলেছে তারা। এবার ভেনেজুয়েলার উপকূল থেকে মাত্র কয়েক মাইল দূরে গাইডেড মিসাইল হেলিকপ্টার এবং ইউএস মেরিন বাহিনীতে সজ্জিত একটি মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। সঙ্গে সঙ্গে এই পদক্ষেপের নিন্দা জানিয়েছেন ভেনেজুয়েলা। ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ ক্যারিবীয় অঞ্চলের জন্য সরাসরি হুমকি বলেও অভিযোগ করেছে দেশটি। দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানের কারণে উত্তেজনা আরও চরম পর্যায়ে পৌঁছেছে। এখন একটি সামান্য স্ফুলিঙ্গই ক্যারিবীয় অঞ্চলে ভয়াবহ যুদ্ধের আগুন জ্বালিয়ে নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, রবিবার মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার ভেনেজুয়েলার উপকূল থেকে মাত্র কয়েক মাইল দূরে ত্রিনিদাদ ও টোবাগোতে এসে পৌঁছায়। যদিও ডেস্ট্রয়ারটি ত্রিনিদাদ ও টোবাগো প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে যৌথ সামরিক মহড়ায় অংশ নিতে এসেছে বলে দাবি করেছে মার্কিন কর্মকর্তারা। ইউএসএস গ্র্যাবলি নামের ডেস্ট্রয়ারটি দীর্ঘপাল্লার টোমাহক ক্রুজ মিসাইল, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং আধুনিক রাডারে সজ্জিত। জাহাজটিতে মেরিন সৈন্য, হেলিকপ্টার রয়েছে যা দ্রুত অভিযান চালাতে সক্ষম। মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন বলছে, ডেস্ট্রয়ারটি ত্রিনিদাদ ও টোবাগোতে পাঠানো এবং ইউএস সাউদার্ন কমান্ডের বৃহত্তর অভিযানের অংশ, যার লক্ষ্য হল যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টিকারী যে কোনো অবৈধ কার্যকলাপ শনাক্ত করা, পর্যবেক্ষণ করা এবং বাধা দেওয়া। এদিকে ত্রিনিদাদ ও টোবাগোর কর্মকর্তারা বলছেন, প্রশিক্ষণ মহড়ার জন্য মার্কিন ডেস্ট্রয়ারটি বৃহস্পতিবার পর্যন্ত সেখানে থাকবে। চলমান উত্তেজনার মধ্যে নিজেদের কাছাকাছি এমন অত্যাধুনিক ডেস্ট্রয়ার মোতায়েন করার তীব্র প্রতিবাদ জানিয়েছে ভেনেজুয়েলা।